বুনিয়াতুত তালিবিনের মধ্যে গাউসে পাক লেখেন, এই ইয়াউমুল আরাফা 9 জিলহজ, আল্লাহ পাক জাল্লা শানুহু এত সংখ্যক ফেরেশতা পৃথিবীতে পাঠান, উপর থেকে যদি একটা সুই নিক্ষেপ করা হয়, এই সুইটা জমিনে পড়বে না, ওই সুইটা ফেরেশতাদের উপরে পড়বে। হযরত আবু হুরায়রা বলেন, আকরিমু ইয়াউমুল আরাফা ফাইন্নাল্লাহা তাআলা কারামা। তোমরা আরাফার দিনকে সম্মান করো, কেননা সেটা হলো সম্মানিত দিন। সুবহানাল্লাহ বলেন। সেটা সম্মানিত দিন। কিতাবের মধ্যে পাওয়া যায়, এই ইয়াউমুল আরাফার দিনে কোনো বান্দা, কোনো বান্দি যদি পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফার দিনে যারা এই বাক্যগুলা, শব্দগুলা পাঠ করবে, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করবেন, দুজখের আগুন থেকে মুক্তি দিবেন। এখানেই শেষ নয়, পাওয়া যায় ইয়াউমুল আরাফা, আরাফার দিনে কোনো বান্দা, কোনো বান্দি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক নিঃসন্দেহে অবশ্যই কবুল করবেন। 9 জিলহজ ইয়াউমুল আরাফার দিনে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ পাক ওই বান্দার দোয়া তো শুধু কবুল করবেন না, আল্লাহ পাক তার জন্য 70টি রহমতের দরজা খুলে দিবেন। একটা আমল বলে দেই, ভালো করে শুনেন আমার মা বোনেরা, মুরব্বিয়ানে কেরাম। জিলহজ মাসের 9 তারিখ সূর্যাস্তের সময়, এমন সময় কোন বান্দা বান্দি যদি বলে, বিসমিল্লাহি মাশাআল্লাহ, বিসমিল্লাহি মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলছি, বিসমিল্লাহি মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে যদি সূর্যাস্তের সময় বেশি বেশি করে এই বাক্যগুলা পাঠ করে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ও ফেরেশতারা, ওই বান্দা ওই বান্দিকে আদর যত্ন সহকারে বেহেশতে প্রবেশ করাও। শ্রেষ্ঠতম দিন ইয়াউমুল আরাফা। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা সেই আরাফার দিনে রাজা আর বাদশা কোনো জাজিম নাই। এই জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন আল্লাহর কাছে কানবেন, চাইবেন, ব্যবসার লাগিন, অসুস্থতার লাগিন, ঋণ মুক্তির লাগিন, বিদেশ যাওয়ার লাগিন, পরীক্ষাত পাস করতেন, আইএলটিএসে পয়েন্ট বালা করতেন, এই আরাফার দিনে বেশি বেশি করে চাইবেন।